থেকে ছাড়বে। 37047 হাওড়া সড়ক লোকাল
হাই ফ্রেন্ডস, কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো। তো আজকে আমি দেখাতে চলেছি।
বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো মাত্র 15 টাকায় টিফিন, যেটা হাওড়া স্টেশনের ভেতরে। এই দেখা যাচ্ছে সোজা 12 নম্বর প্ল্যাটফর্মে আমি সোজা দাঁড়িয়ে আছি, এই যে ফুড প্লাজা, ঠিক এরই পাশে জন আহার। এটি হচ্ছে এই হোটেলে মাত্র 15 টাকায় টিফিন আমরা আপনাদেরকে দেখাবো। হাওড়া থেকে বেরিয়ে যাওয়ার এই এক্সিট গেট পাশেই। তো চলুন দেখে নেব। তো আগে এখানে বিল পেমেন্ট করতে হয়, তারপরেই খাবার নিতে পাওয়া যায়। তো আমি 15 টাকা দিয়ে আমার বিল নিয়ে নিয়েছি। এখানে খাবার আমি পাবো, নিয়ে চলে যাব টেবিলে। এই হচ্ছে আমার খাবার, এই হচ্ছে প্যাকিং, পরিষ্কার লেখা আছে। এখানে খাবারে আছে 7টা লুচি এবং আলুর ভাগটা অনেকটাই থাকে, আর একটি কাঁচা লঙ্কা ও একটি আচারের প্যাকেট, যেটা একজনের পেট ভরার জন্য আমি মনে করি যথেষ্ট। এটি জনতার টিফিন নামে পরিচিত। এটির টাইম হচ্ছে সকাল 9টা ও বিকাল 5টায়, এই টাইমেই পাওয়া যায়। বন্ধুরা, যেমনটি জানো আমি হাওড়া ফেরিঘাটে ডিউটি করি। তো সেখান থেকে আমি আজকে যেহেতু টিফিন আনিনি, সেই জন্য আমি আজকে টিফিনটা করে দেখে নিলাম। তো ডিউটিতে এখন আছি, দেখা হবে পরের ব্লগে। ধন্যবাদ।